প্লাস্টিকের ব্যাগে পাকিস্তানিদের এলপিজি গ্যাস কেনার কথা মনে আছে নিশ্চয়ই। দুই বছর আগের এই ঘটনার কারণ সিলিন্ডার সংকট ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। পাকিস্তানিদের সঙ্গে পাল্লা দিয়ে এক ধাপ এগিয়ে গেছে ভারত। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল কাগজের ব্যাগে ভারতীয়দের তেল সংগ্রহের ছবি। তবে তারা কোনো সাধারণ ভারতীয় নন, বরং দেশটির বিমান বাহিনীর সদস্য। সংযুক্ত আরব আমিরাতে চলছে দুবাই এয়ার শো দু হাজার পঁচিশ, যেখানে ভারতের প্রতিনিধি দলে রয়েছে সূর্যকিরণ অ্যারোবেটিক টিম ও L C A Tejas fighter jet. Light combat এয়ারক্রাফটটি ভারতের দেশীয় প্রযুক্তিতে তৈরি। তবে গর্বের বদলে গোটা ভারতকে লজ্জার সাক্ষী বানিয়েছে তেজাস। অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় তেজাস থেকে তেল লিক হচ্ছে, যা ছড়িয়ে পড়ছে গোটা টারমেক জুড়ে। আর এই তেল সংগ্রহের জন্যই নিচে কাগজের ব্যাগ রাখেন Indian Air Force এর সদস্যরা, যা দেখতে মিষ্টি বহন করার ব্যাগের মতো। আত্মনির্ভর ভারতের প্রতীক হিসেবে তেজাসকে বিবেচনা করা হয়। এই প্রকল্পে খরচ করা হয়েছে দুই হাজার কোটি ডলারের বেশি। দুবাই এয়ার শোতে অংশ নেওয়ার উদ্দেশ্য তেজাসকে বিশ্ববাজারে রপ্তানি করা। তবে এমন দুর্ঘটনায় নাক কাটা গেছে ভারতীয়দের। তেজাসে জেনারেল ইলেকট্রিকের জিই আইএন টোয়েন্টি ইঞ্জিন ব্যবহার করা হয়। পুরনো হলেও ইঞ্জিনটি নির্ভরযোগ্য, কারণ যুক্তরাষ্ট্রের এফ এ এইটিন এয়ারক্রাফটেও একই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ফাইটার জেটের জন্য অয়েল কিক নতুন কোনো ঘটনা নয়, তবে তবে তেজাসের এই ঘটনা মেনটেন্যান্স ইস্যু ও স্ট্র্যাটেজিক লায়াবিলিটি নিয়ে প্রশ্ন তুলছে। বিশ্ববাজারে তেজাসের মূল প্রতিদ্বন্দ্বী জেএফ সেভেন্টিন। পাকিস্তানের এই যুদ্ধবিমানটি ইতোমধ্যেই নিজের সক্ষমতার প্রমাণ দিয়েছে। ফলে বেশ কয়েকটি দেশ তাদের ভান্ডারে যোগ করেছে এই ফাইটার জেট। এমনকি অন্তর্বর্তী সরকারের প্রায়োরিটি লিস্টে রয়েছে J F seventeen. Dubai air show বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা অ্যারোস্পেস এক্সিবিশন হিসেবে বিবেচিত হয়, কারণ এখান থেকে পাওয়া যায় বিলিয়ন ডলারের কন্ট্রাক্ট। এমন পরিস্থিতিতে যুদ্ধক্ষেত্রে ভালো পারফরমেন্স ছাড়া অদূর ভবিষ্যতে তেজাসের জন্য সুখবর অপেক্ষা করছে না বলে মনে করছেন বিশ্লেষকরা।